नहीं हुआ है, कोई पसंद ही नहीं किया हम लोगों को।
আর ভিডিও বানাইছে রে।
না বাবু না মাসির বাড়ি বল।
বলে ভালো করে
এই সস্তার ব্লগার বুঝতো,
সস্তা ব্লগার বস্তা ভরাচ্ছে
আচ্ছা, তোমার ব্যাগটা
সব দেখো সবাই।
মোর ব্যাগ বে কাজে নীল
আর বুড়া, বুড়া চিংড়ি লোক চিনিস তুই?
না না চিনি।
আসাম সকাল বাইরে চিংড়ি কত কর না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই যে গাড়িটা আছে, আমরা কিন্তু এই গাড়িতেই যাব। এই যে দেখো আমার মামার একটা মেয়ে, তো এখানে অন্ধকার, এই যে সামনে থেকে দেখাই যাচ্ছে এই যে। আর এখানে এই স্কুলটার সামনে আমাদের গাড়িটা এই পাশে দাঁড়াইছে দেখো। আর এটা এই যে এখানে আর একটা স্কুল।
আমরা কিন্তু সবাই মিলে গাড়িতে উঠে বসেছি, এখন কিন্তু গাড়িটা ছেড়ে দিয়েছে। এখন কিন্তু যাব আমরা মাসির বাড়ি, কারণ মাসির বাড়ি অনেক দূরে আছে। আর বিয়ে হয়েছে আমাদের জয়গাতে, আর এখন আমরা যাব শীতলকুচি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা গাড়িতে বসেছি, আর গাড়িটা এখন যাচ্ছে মাথাভাঙার দিকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু এখনও হাসিমারা পারই হইনি, জায়গার মধ্যেই আছি। তো সামনেই দেখতে পাচ্ছ এত সুন্দর রাস্তা আমাদের এদিকে, আর রাস্তাটা কিন্তু ভীষণই সুন্দর। আর এখন ভোর 4টা বাজে, 4টার দিকে আমরা যাচ্ছি। তো বন্ধুরা এখনও কিন্তু অন্ধকার আছে, একটু একটু আলো উঠছিল, এখন কিন্তু 4:30 বাজে। তো আমরা কিন্তু আসছি, এই যে দেখতেই পাচ্ছ হাসিমারা ব্রিজের পাশে। তো তারপরে দেখো আমরা ব্রিজটা পার হচ্ছিলাম, আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা মন্দির আছে। শ্রাবণ মাসে প্রত্যেক সপ্তাহে সোমবার করে জল ঢালা হয় এই মন্দিরে, শিব মন্দির দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু শিলতোরসা নদী। আমরা কিন্তু এখন ব্রিজটা পার হচ্ছি, অনেক বড় একটা ব্রিজ। আর রাস্তাটা কিন্তু ভীষণই চওড়া আর ভীষণ ভালো। দেখো বন্ধুরা এখানে কিন্তু ফরেস্টের কাছাকাছি আমরা চলে এসেছি। আর এখানে দেখো একটা হাতি তার বাচ্চাকে নিয়ে চলে এসে জল খেতে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে দূর থেকে দেখা যাচ্ছে অনেকগুলো হাতি কিন্তু বাচ্চা সহ আসছে। তো এখানে কিন্তু বড় একটা হাতি আছে আর বাচ্চাগুলো ছোট ছোট অনেকগুলো আছে। তো বন্ধুরা দেখো ফরেস্টটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা ফরেস্ট। তো এখন আমরা যাচ্ছি কিন্তু মাসির বাড়ি। মাসির বাড়ি মাথাভাঙা, আমাদের বাড়ির থেকে একটু দূর আছে, গ্রামের বাড়িতে যাব আমরা, তো শীতলকুচিতে। আর দেখো আমাদের পিছনে কিন্তু অনেক লোকজন আছে, আর আমি কিন্তু আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি যাচ্ছিলাম, কারণ একটাই সিট ছিল, দুইজন কিভাবে বসবো, আমার বোনও বসবে আবার আমি বসবো। তো যেহেতু আমরা বরযাত্রীর গাড়িতে আসিনি, যাওয়ার টাইমে আমরা যাচ্ছি। আমরা কিন্তু এখনও ফরেস্টের মাঝখানেই আছি, দেখতেই পাচ্ছ তোমরা দুই সাইডে ফরেস্ট, অনেক বড় একটা ফরেস্ট। আর এখানে কিন্তু অনেক ধরনের জীবজন্তু আছে। আর গাড়িগুলো দেখো যাতায়াত করছে। আর দেখো সামনে একটা বড় গাড়ি আসছে, আমরা কিন্তু যাচ্ছি। আর যাওয়ার টাইমে দেখো এত আনন্দ করছি আমরা গাড়িতে, যতজন লোক ছিল সবগুলো বোন মিলেই আনন্দ করছিলাম। আর দেখো এখন কিন্তু সকাল হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু সবাই ঘুম থেকে উঠেনি। আর আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম, আর রাস্তা থেকে আমার ছেলেকে বাড়ির পাশেই গাড়িতে উঠে নিয়েছিলাম, তারপর কিন্তু আমরা বাড়ির পাশে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাড়ির পাশে চলে এসেছি বন্ধুরা। তখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, তো এখন আমরা নেমে পড়লাম।
বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। এই যে দেখো সঙ্গী বুনু কিন্তু কিরকম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাসির বাড়ি কিন্তু গ্রামে, আর গ্রামের ভিতরে। আর দেখো সব লোক ঘুম থেকে উঠে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু যাচ্ছি। আর দেখো সবাই এখানে বসে আছে, বিয়ে বাড়ি চলে আসলাম আমরা এখন। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতেই থাকো। চলো।
দে।
বাড়িতে এসে দেখি মাসি পূজা করছিল আর দাদু দেখো কীর্তন করছিল। তারপর কিন্তু বুনুরা চলে এসে, এই যে ভাই আর বুনু দাঁড়িয়ে আছে, আর আমরা কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলছিলাম, তোমরা দেখতেই পারছো। আর এখন কিন্তু ভাই আর বুনুকে বড়ি নেওয়া হবে, মানে এখানে হচ্ছে ওদেরকে মিষ্টি মুখ করাবে আর বড়ি নেবে।
হ্যাঁ, মিষ্টি নেই, সব চুরি হয়ে যাচ্ছে।
চলো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতেই থাকো। আর এটা কিন্তু আমার ছোট মাসি।
কলে ওদের নিয়ে আসলাম নয়।
হ্যাঁ, খালি আসছিল তো।
তোর আইকা
প্রিয়া।
কন্যাটা
সিঁড়ি দেওয়া খাবি। আরে আমি তোকে সিঁড়ি দে, হুদিও দে, দিও দে। বেড়া করো।
রান্নাঘর কি বসায়ও না?
কালি যেমন করে এত করে এত করে দেওয়া। হ্যাঁ।
ভালো করে করো। হ্যাঁ।
এখন কিন্তু এখানকার কাজ শেষ হয়ে গেছে, আর আমরা কিন্তু এখানে গেট ধরেছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু নামিয়ে দিল বর বউকে, আর এখন কিন্তু আমরা গেট ধরেছি, যাইতে দিব না, আমরা কিন্তু এখানে বসেই আছি।
বসে বসে মোবাইল দেখো,
নেট চলবে না।
তুই কতক্ষণ মোবাইল দেখবো ওটে?
তোমার কতক্ষণ থাকবে? পা দিলেন কায়?
আমার অতক্ষণ থাকবো।
কায় পা দিলেন?
পা দিলেন আদা পাদা লবণ সাদা গায়ে পা দিছে হারাম জাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউটার সামনে পা দিতেছেন, সত্যি তো বোধহয় পা দিছে রে।
মা তো পাদম পা দিছে।
ওই পা দিলে না কি কথা, এটা কি সরবো দেয়
তোমার কি কর আমার শর্ম না।
না পাদম
তাড়াতাড়ি।
6 বছর আগত মোর পাতা বন্ধ হইছে।
হ্যাঁ তোমার পা দিলেন মুই শুনলুম।
পালান পালান
বেশি কিন্তু না কই।
যে পাদম পা দিছে পাইছে।
এটা বইস, হ্যাঁ দে।
এটা হইবে না। পাগলা
কষ্ট কষ্ট আর করবো। থাক তুই এক মাস থাক, এটা তার
জিনিসপাতিগুলো আনি নিচে
না তাড়াতাড়ি দে। জিনিসপাতি
অনলাইন অনলাইন।
এখন কিন্তু গেটটা ছেড়ে দিয়েছি, আর সবাই কিন্তু ঘরের ভিতরে চলে এসেছে। দেখো ভাই আর বুনু ঘরে চলে এসেছে, আর বাইরের থেকে আমাদেরকে জল দিয়ে ভিজিয়ে দিল একটা জামাইবাবু। আর আমরা গেট ধরেছি, আমাদেরকে 500 টাকা দিল, তো তাতেই আমরা অনেক খুশি। দেখো বন্ধুরা, আর বাইরের থেকে মাসি এসে বুনুর জুতোগুলো ঘরে রেখে দিল। আর সবাই দেখো সেই খুশি, বিয়ে বাড়িতে এসে অনেক আনন্দ করছিল, আর আমরাও কিন্তু আনন্দ করছিলাম। তো দেখো এখন কিন্তু ভাই আর বুনু সবাইকে প্রণাম করছে। আর এটা কিন্তু আমার মাসি, মানে ভাইয়ের মা, আর এটা কিন্তু আমার দাদু, মানে আমার মায়ের বাবা, মাসি, মানে মায়েরা তিন বোন, ছোট মাসি এই যে বসে আছে এখানে। আর সবাই দেখো যে যার জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর অনেক আনন্দ করছিল। এখন কিন্তু প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে, আর সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আংটি খেলা দেখছে। তো বন্ধুরা দেখো আংটি খেলা শুরু হয়ে গেছে, আর ভাই আর বুনু মিলে কড়ি খেলাতে কিন্তু বুনু জিতেছিল, আর এখন কিন্তু ভাইয়ের পালা। তো কে জিতে তোমরা লাস্ট পর্যন্ত দেখতেই থাকো। আর এখানে কিন্তু অনেকজনই অনেক ধরনের কথা বলছিল, আর ভাই কিন্তু হাসতেছিল, কিন্তু হাসা যাবে না যেহেতু সবাই কিন্তু ভাইকে না করছিল, কিন্তু ভাই এত হাসতে ব্যস্ত হয়েছিল, দেখো হাসতেছিল সে। আর এখানে দেখো এখন কিন্তু বুনু লুকিয়ে রাখছে, তারপর কিন্তু ভাই খুঁজে বের করবে, আর ভাই লুকিয়ে রাখবে, তারপর বুনু কিন্তু খুঁজে বের করবে। তো দেখা যাক কে জেতে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতেই থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে।
আর এটা কিন্তু 3 3 6 বার খেলতে লাগবে। তো এখন কিন্তু বুনু আর ভাই ওই যে দুইজন মিলেই আংটি খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে। আর সাইডে সাইডে সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর আমিও দেখছিলাম, আর পিছন থেকে আমি ভিডিও করছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে পরে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। চলো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতেই থাকো। আর আরেকটা ভিডিও নিয়ে পরে আসছি আমি। তো দেখো এখন কিন্তু বুনু খুঁজে বের করে দিয়েছে, আর এখন কিন্তু ভাইয়ের পালা।
তুই এলা নবি তো
আরে হাসা না রে, হাসা না রে,
হাসা বল না যায়। দুজন বলে হাসি দিচ্ছেন না।
খেলা না চলছে, তাকে বাদাম ভাজা টাজা আনো করে খাই।
এটা খেলা
হ্যাঁ, দিলাম তো 500 টাকা।
না
মন কমন পরে দেওয়ার লাগলে
কেনে
ওই যে আর জল না দিতে।
মাথা গরম আছে, মাথা গরম আছে।
মাথা গরম না তোর মাইয়ে খান
দুইবার হয়ে গেল, আর একবার হলে
মাটির দরকার হলে আরো কত
এইবার দেবে রে, এইবার
এদিক ওদিক করবো তো আসে এবার করিস না।
টাইম দেওয়া খাইলে কয়টার মধ্যে টাইম দিয়ে খেলা বা ইয়ে করলে
কোনো দেখি দিছে কাউরি।
আর তোমার চেহারাটাই পাইতে
ওই মল্লি জল আন না, বালতি করে জল না, জল আন না।
এই না নাকি জল খেলা খেলা জল জল লাগে না দিয়ে খেলা খেলা চাও জল
গা দেখানো দেওয়া খায় অল্প
পরে।
জল না না করে কাজ জল আনবে।
গেছে।
হ্যাঁ হাবশি গেল, একটু বাদ দে। ও তুই থুলু
চল চল চল।
না পারলে তুলে ওটা না।
টাইম দেওয়া খালি পায়।
কইবি পাবি রে, আমরা কোনো
আর কয় টাইমে ইয়ে পায়।
না, লাস্টের খেলাটা টাইম ধরি হবে। লাস্টেরটা 2 মিনিট করে টাইম দেবো।
দেখ ঘড়ি।
তুলুক
এইবার না হাও ভাইও, এইবার না হোক, এইবার না হাও, এবার সকল পারছে।
দেন
ওর ঘোড়া তুল করে।
হোক না হোক, এবার এবার বর দিবে। হ্যাঁ, নামাজে নামাজে সিলিন্ডার হওয়া,
আ করবো না।
সিলিন্ডার হয়ে গেছে, হয়ে বাদ দেখি না হোক।
না পাইতে বাদ দে, বড়িয়ালে ভালো।
ওকে, হ্যাঁ, তাহলে
নাইবে যাই হোক, মানছি বারে।
আরে এখানে আরো জল দেয় রে।
এই হয়েছে তো,
আরে হয়েছে তো।
খেলা হয়েছে তো।
আরে উলে এলে পরে এলে ভাসি যাবি এলে রে।
এইবারে ওই খেলাটা হইবে, জল দিয়ে দিচ্ছি।
নাই, খেলা শেষ।
ওই
কি রে?
না পায় না রে শালা, এখানে কি হবে?
আসান না।
এই কিছু আছে রে,
হাত ফাটটা ভাঙি গেছে রে।
ওই দেখো
এই জলটা দিয়ে তো গন্ডগোল করল।
তোমা একদম
আচ্ছা আগে
হোক না, কাদো হোক।
বাজি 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 বাজি, হ্যাঁ
এলাকায় থইবি
হয়েছে।
হ্যাঁ, দিদি তো
হইলে তিনবার হল।
এলা উমে তুই থইবি এলা।
না হয়ে গেছে,
তিনবার হল।
হয়েছে হয়েছে
খেলা শেষ।
হ্যাঁ, দুইবার কই?
হয়েছে,
না, তিনবার হয়েছে।
হ্যাঁ, তিনবার হয়েছে, তিনবার হয়েছে।
হ্যাঁ, দুইবার।
খালি জল নিয়ে দৌড়
উমে দুইবার থুইছি, এলা উমে থুইবি না।
ওই বুনু
চাংড়া চাংড়ি মিলে তিনবার হয়েছে।
তিনবার হয় নাই।
তিনবার হয়েছে।
টাইম
মানে ইমা একবার করছে, দাদা দুইবার করছে।
হ্যাঁ তো হয়ে গেছে তো তিনবার।
ইমে এইবার ভাই দুইবার হইবি।
ভালো করে পানি
ইমে তিনবার, ইমে তিনবার, ছয়বার হইবি। কি
কয়বার?
না, সেটা হবে তো, তিনবার করে তুলবি।
উল্টে পাল্টা কথা, কয়বার বিয়ে করছিস?
সাতবার করছি।
একবার বিয়ে করছে, কয়বার বিয়ে করে আমার কয়বার বিয়ে করছে?
হ্যাঁ, সাতবার করছি। তুই একবার করে হাসিয়েছিস।
একবার মোর সঙ্গে করলে, একবার বিয়ে সঙ্গে করলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বললে ধরতো না কয়টা ওখান থেকে বাইরে।
এবার কোনো টাইম দিয়ে দিল
না, এইটা ইয়ের এইবার দুইবার হইবে না, এইবারে লাস্ট। এইবার ইমে একবার থুবি, উমে একবার থুবি, এইবার শেষ। ইয়েরটা বেকাড়াইবে, তারপরে ফাইনাল সেমিফাইনাল চলছে খেলা, ইন্ডিয়া ভারত খেলা।
ও হ্যাঁ
হুম, টেস্ট ম্যাচ শেষ, সেমিফাইনাল চলছে, এইবারে হবে ফাইনাল,
হুম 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 হুম।
বুঝছিস? থুল থুল,
তা টাইম দিয়ে দে, টাইম দিছিস?
মাথা গরম আছে, বেশি কথা কই না।
হ্যাঁ
খেলাটা আমি এপারি তো পরিচালনা করতেছি, আপনার দর্শক দেখেন খেলাটা কোনো ভুল হয় নাকি।
হ্যাঁ
পাইছি
হ্যাঁ হয়েছে তাহলে।
হয়েছে, এবার
হ্যাঁ
আসে আসে কাটিয়ে যে ভিডিও করে দিচ্ছি।
হাতত দে, আলাই দে। হ্যাঁ, যা টাইম ধরে খেলা।
ধ্যান দিয়ে দেখ কোথায়
হ্যাঁ, 1 মিনিটের মধ্যে ইয়ে থোয়া আংটি থোয়া আং
নিমা অল্প দেরি খেয়ে
আর 2 মিনিটের মধ্যে বেকাড়া খাবি।
তোমার আগে সবাই এত লোক
এই অত একটা বেশি করে যাচ্ছেন তোমাকে, 1 মিনিট কম সেকেন্ড।
তোমার আগে মাথা টাথা সব ঘুরে যাওয়া হচ্ছে।
নাই খেলায়।
মোদি
এমনিতে ছোট ছাওয়া বুঝে না কিছু, দুজনে ছোট।
ওই দেখা কোনে
হুম, টাইম স্টার্ট।
তোলা তোলাও মাঝে আধা খালি আসে দেখো।
নাও।
তো বন্ধুরা দেখো লাস্ট পর্যন্ত কিন্তু আমার ভাই জিতে গেল দেখো। আর সবাই দেখো হাতের তালি দিচ্ছে, তো দেখতেই পেলে তোমরা।
খেলা না খেলো।
আর কড়ি খেলাতে কিন্তু বুনু জিতেছিল, আর আংটি খেলাতে কিন্তু ভাই জিতে গেছে। আর এখন কিন্তু ওদের দুজনের মাথার মধ্যে তেল দিয়ে দিচ্ছে দেখো। এখন যা যা নিয়ম কানুন আছে সব কিছু করবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতেই থাকো আর এনজয় করো। চলো তাহলে দেখতেই থাকো, এরপর যা যা নিয়ম আছে সবটুকু করে নিবে। এখন কিন্তু এখানকার নিয়ম কানুন শেষ হয়ে গেছে।
মুই ডুবুক নি তুই তো গোবর না ফেলাবি।
তারপর কিন্তু বুনু যাচ্ছে গোবর ফেলাতে। এখন যেই ঘরে গরু রাখে সেই ঘরে চলে এসছে, আর এখান থেকে গোবর নিয়ে গোবর ফেলাতে যাবে মাঠের দিকে। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু রাজবংশী, আমাদের এই নিয়মটা থাকে। যাদের গ্রামে বাড়ি আছে তারা হয়তো জানো এইরকম নিয়ম থাকে আর কি। তো এখন যাচ্ছে বনু আর কি গোবর ফেলাতে। আর হয়তো টাউনে যেগুলো বাড়ি আছে ওরকম কোনো নিয়ম থাকে কি থাকে না আমি সেটা জানি না, কিন্তু আমাদের এই গ্রামে এরকম নিয়ম আছে আর কি। আর আমরা হলো গিয়ে রাজবংশী, তাই আমাদের এই নিয়মটা থাকবেই থাকবে।
তোমরা হয়তো আগে অনেক রকম ভিডিওতে দেখেছো, তো হয়তো জানো, আর আমাদের এরকম নিয়ম থাকে। তো এখন কিন্তু এই যে এখানে গোবরটা ফেলাই দিল, তারপর কিন্তু এখানে যা যা পূজা আর্চা করার দরকার আছে দিদা করে নিচ্ছে। তো সিঁদুর দিয়ে নিল, ফুল তুলসী জল সব কিছু দিয়ে দিল। আর এখানে কিন্তু প্রদীপ ধরাই দিয়েছে, আর একটা ধূপকাঠি গাড়িয়ে দিয়েছিল। তারপর কিন্তু প্রণাম করে নিল বুনু। তো গোবরের মধ্যে একটা পয়সা পেয়েছে বুনু, সে পয়সাটা নিয়ে গিয়ে মেসোকে দিবে। আর মেসোকে দিয়ে বলবে যে বাবা বাবা আমি একটা গোবর ফেলাতে গিয়ে পয়সা পাইলাম, তো সেই কথাটাই বলবে। চলো যাওয়া যাক, দেখা যাক কি বলে বুনু।
দে ভক্তি দে।
এখন কিন্তু মেসোমশাইকে পয়সাটা দিয়ে প্রণাম করে নিল। আর আমি ভিডিওটাকে এখানে স্টপ করে দিচ্ছি। আর একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। Thank.